হস্যু দিয়ে শুরু হয় Part 2 ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে হস্যু দিয়ে শুরু হয় পঞ্চাশটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব, যেমন কি উঠে আসো, উঠে বসো, উঠে গেল, উঠিয়ে দিলাম, উঠিয়ে দাও, উঠিয়ে নাও, উঠিয়ে আনো। এই ধরনের পঞ্চাশটি হিন্দি শব্দ শিখব এই ভিডিওতে। খুব সহজভাবে বাংলা থেকে হিন্দি ভাষা শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি আর একসাথে শিখে নিই মজার হিন্দি শব্দগুলো। উঠাচ্ছ কেন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে উঠা কিউ রহে হো। উঠাচ্ছ কেন মানে উঠা কিউ রহে হো। উঠে আসো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বলতে হবে উঠ কর আও। উঠে আসো মানে উঠ কর আও। উঠে যাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে উঠ কর যাও। উঠে যাও মানে উঠ কর যাও। উঠে বসো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে উঠ কর ব্যাঠো। উঠে বসো মানে উঠ কর ব্যাঠো। উঠে খাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে উঠ কর খাও। উঠে খাও মানে উঠ কর খাও। উঠে দেখো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে উঠ কর দেখো। উঠে দেখো মানে উঠ কর দেখো। উঠে গেছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে উঠ গয়া। উঠে গেছে মানে উঠ গয়া। উঠে গেছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে উঠ গয়া হু। উঠে গেছি মানে উঠ গয়া হু। উঠে যাব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে উঠ যাউঙ্গা। উঠে যাব মানে উঠ যাউঙ্গা। উঠে বলো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে উঠ কর বলো। উঠে বলো মানে উঠ কর বলো। উঠে যাচ্ছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে উঠ কর যা রহা হুঁ। উঠে যাচ্ছি মানে উঠ কর যা রহা হুঁ। উঠে এলাম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বা বলতে হবে উঠ কর আয়া। উঠে এলাম মানে উঠ কর আয়া। উঠে যাবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে উঠ যায়েগা।
উঠে যাবে মানে উঠ যায়েগা। উঠে গেল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠ গয়া। উঠে গেল মানে উঠ গয়া, এখানেও উঠ গয়া বলতে হবে। ঠিক আছে বন্ধুরা। উঠিয়ে দাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠা দো। উঠিয়ে দাও মানে উঠা দো। উঠিয়ে নাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠালো। উঠিয়ে নাও মানে উঠালো। উঠিয়ে নিয়েছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠা লিয়া। উঠিয়ে নিয়েছে মানে উঠা লিয়া। উঠিয়ে নেব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে উঠালু। উঠিয়ে নেব মানে উঠালু। উঠিয়ে দেব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠা দু। উঠিয়ে দেব মানে উঠা দু। উঠিয়ে নিচ্ছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠা লেতা হু। উঠিয়ে নিচ্ছি মানে উঠা লেতা হু। উঠিয়ে দিচ্ছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠা দেতা হু। উঠিয়ে দিচ্ছি মানে উঠা দেতা হু। উঠিয়ে দিল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠা দিয়া। উঠিয়ে দিল মানে উঠা দিয়া। উঠিয়ে দিয়েছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠা দিয়া হে। উঠিয়ে দিয়েছে মানে উঠা দিয়া হে। উঠাবো নাকি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠাও ক্যা। উঠাবো নাকি মানে উঠাও ক্যা। উঠিয়েছিল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠায়া থা। উঠিয়েছিল মানে উঠায়া থা। উঠিয়ে আনো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠা কর লাও। উঠিয়ে আনো মানে উঠা কর লাও। উঠিয়ে এনেছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠা কর লায়া হু। উঠিয়ে এনেছি মানে উঠা কর লায়া হু। উঠিয়ে যাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে উঠা কর যাও। উঠিয়ে যাও মানে উঠা কর যাও। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই। বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে।
আশা করি আজকের ভিডিও থেকে হসু দিয়ে শুরু হয় ছোট ছোট হিন্দি শব্দগুলো আপনি খুব ভালোভাবে শিখে গেছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করুন আর Hindi Sekho চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনি হস্যু দিয়ে শুরু হয় পার্ট ওয়ান ভিডিওটি না দেখে থাকেন তাহলে এখানে ক্লিক করে দেখে নিন। এই ভিডিওগুলো দেখে নিন, হিন্দি শেখা হবে আরও সহজ। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।